চোদ্দই জুলাই থেকে শুরু হলো অরণ্য সপ্তাহ। পরিবেশের সবুজায়নের রক্ষার্থে সেভ ট্রি সেভ ওয়ার্ল্ডের কর্মী সবুজ সৈনিকের পক্ষ থেকে আয়োজিত হলো মিশন ভাতার। পূর্ব বর্ধমান জেলার ভাতার থানার অন্তর্গত সমস্ত গ্রামে প্রায় তিন হাজার বৃক্ষরোপণের উদ্যোগ নিল সেভ ট্রি সেভ ওয়ার্ল্ডের কর্মীরা। সেই পরিপ্রেক্ষিতেই এদিন বিডিও অফিসে সভার মাধ্যমে সূচনা হয় মূল অনুষ্ঠানের। এরপর বৃক্ষরোপণ ও জল অপচয় রোধের দাবি নিয়ে ট্যাবলো ও ব্যানার হাতে রাজপথে এগিয়ে যায় পদযাত্রা। এদিন পদযাত্রায় এগিয়ে যান সেভ ট্রি সেভ ওয়ার্ল্ডের হুগলির সম্পাদক শেখ মাবুদ আলী, অল ইন্ডিয়া সভাপতি আবু আজাদ, শেখ নবাব হোসেন, ছোট পর্দার অভিনেতা সৌভিক চক্রবর্তী, কিরান্তান পাত্র, ধীমান ভট্টাচার্য, রেশমা খাতুন সহ প্রায় হাজার পরিবেশপ্রেমী মানুষ।
বিভিন্ন জেলায় আমরা পৌঁছে গেছি, শুধু বর্ধমানের মধ্যেই থেমে থাকেনি গো। তার সাথে সাথে আমরা চাইব পুরো ভারতবর্ষের মধ্যে এই লড়াইকে কিভাবে জারি করতে পারি, আগামী প্রজন্মকে আমরা দূষণহীন সবুজ পৃথিবী উপহার দিতে পারি।
আজ শ্রাবণ আমন্ত্রণ দুয়ার কাঁপে, ক্ষণে ক্ষণে ঘরের বাঁধন যায় যায় ছুটে। আজ শ্রাবণ আমন্ত্রণ দুয়ার আমন্ত্রণ দুয়ার কাঁপে, ক্ষণে ক্ষণে ঘরের বাঁধন যায় যায়।
দেখুন, এটা একটা বনোৎসব চলছে, যেখানে অরণ্য সপ্তাহ নামে আমরা চিনি। তো আমাদের প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব হচ্ছে আগামী প্রজন্মর কথা ভাবা, যে উষ্ণায়ন হচ্ছে সেই উষ্ণায়নকে রোধ করার জন্য বিকল্প বৃক্ষরোপণ এবং তার সাথে সঙ্গে জল অপচয়, শব্দ দূষণ, প্লাস্টিক থার্মোকল বর্জন, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা বর্ধমান ভাতারে চলছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন লোক অংশগ্রহণ করেছে। সমস্ত আপামর জনগণের কাছে আমাদের অনুরোধ, আপনারা প্রত্যেকে এগিয়ে আসুন। আগামী প্রজন্মের জন্য সুন্দর পৃথিবী, সবুজ পৃথিবী, শুদ্ধ পানীয় জল উপহার দিয়ে যান, এই আবেদন নিয়ে আবেদন নিয়েই আমরা পথে হাঁটছি।
কতগুলো গাছ এখানে বৃক্ষরোপণ হবে বলে মনে করছি?
তিন তিন হাজার
পুরো ভাতার গ্রাম জুড়েই হবে।
একদম একদম টোটাল।
প্রশাসনের দিক থেকে কতটা সাপোর্ট পেলেন?
বিভিন্ন সহযোগিতা করেছে আমাদেরকে, পাশে রয়েছে, যেরকম ভিডিও হল আমাদেরকে দিয়ে সহযোগিতা করেছে, তার সাথে সাথে সমস্ত দিক থেকে সহযোগিতা করছে।
কতজন মানুষ আজকের এই র্যালিতে অংশগ্রহণ করেছে?
এই এক হাজার মতো মানুষ মোটামুটি আমাদের র্যালি চলছে।
আর কত কোথা থেকে শুরু হয়ে কত অব্দি র্যালি যাবে?
এটা আমাদের বিভিন্ন জায়গায় একটা বাস করা হয়েছে ট্যাবলো, সেই ট্যাবলো সারাদিন আজকে প্রচারে চলবে, প্রচার অভিযান চলবে আমাদের।
অভিনব বলতে গেলে দেখুন, আমরা তো বছরে তিনশো পঁয়ষট্টি দিনই বৃক্ষরোপণ করি এবং বৃক্ষ নিয়ে বিভিন্ন জায়গায় আমাদেরকে বৃক্ষ বিলি বলুন, বৃক্ষরোপণ কাজ করি। কিন্তু আমরা অ্যাকচুয়ালি যে ভাতার ভাতার যে জায়গাটা, ভাতার ব্লকটা, পুরো ভাতার ব্লক ধরে আমরা এক একটা ব্লক ধরে আমরা এবারে এগোতে চাইছি, বিচ্ছিন্নভাবে নয়।
আপনি এত ঢুকে যাচ্ছেন কেন, একটু বেরোন না।
তাই এই জন্য ভাতার ব্লকে আমাদের যে একশো চল্লিশ থেকে বিয়াল্লিশটা যে গ্রাম আছে, প্রত্যেকটা গ্রামে আমাদের বৃক্ষ রোপণ করার একটা কর্মসূচি আছে, সেটার আজকে উদ্বোধন হলো এই পদযাত্রার মাধ্যমে। এবং আমাদের টার্গেট আছে প্রায় দশ হাজার গাছ আমরা ভাতারে লাগাবো এবং ভাতারকে সবুজ আইনে মুড়ে ফেলবো।
টোটাল কতগুলো গ্রাম গ্রাম জুড়ে এই অনুষ্ঠান, মানে এই প্রকল্পটা আপনারা চালু করেছেন,
একশো তেতাল্লিশটা গ্রাম
কতদিন ধরে চলবে মূলত এই অনুষ্ঠানটা?
মোটামুটি। আজ থেকে স্টার্ট হয়ে গেলে এবারে যতদিন সময় লাগবে, একটু তো সময় লাগবেই।
এটা কি শুধু
এই মাসে তো অরণ্য সপ্তাহ।
আজ থেকে অরণ্য সপ্তাহ শুরু, এই চোদ্দো, আজকে চোদ্দোই জুলাই, এই চোদ্দোই জুলাই আজকে সারা রাজ্য জুড়ে অরণ্য সপ্তাহ পালন হচ্ছে। এই অরণ্য সপ্তাহের মাধ্যমে আজকে আমাদের এই মিশন ভাতার, এই মিশন ভাতার শুরু হলো। এবং ভাতারবাসীর কাছে আমরা আবেদন রাখবো যে ভাতারকে সবুজে মুড়ে ফেলতে তারা যেন সহযোগিতা করে আমাদেরকে, এবং আমরা ভাতার জুড়ে এই সবুজ আইন চালিয়ে যাব।
আপনার
মেলাচ্ছি বলতে দেখুন, জীবনের চলার পথ মসৃণ নয়, বরং বন্ধুর সেই পথ সৎভাবে অতিক্রম করা এবং জয়লাভ করা আমাদের সকলের উদ্দেশ্য। কালের কোষ্ঠী পাথরের নাম রেখে যাওয়ার লোভ আমাদের কারো কম নয়, তবে সময় বড় অদ্ভুত, কখন আসে বোঝা যায় না। তাই পারলে সময়ের পায়ে একটা নুপুর বেঁধে দাও। সেই নুপুর বাঁধার কাজটা করছে হচ্ছে সেফটি সেভ ওয়ার্ল্ড। ওরা সারা পশ্চিমবাংলা জুড়ে বা দেশ জুড়ে যে সবুজায়নের শপথ নিয়েছে তার সঙ্গে আছি। এই বার্তাটুকু দেওয়ার জন্য আজ সুদূর কলকাতা থেকে ভাতার অবধি আমার আগমন এবং তাদের সঙ্গে থাকতে পারার জন্য নিজেকে সৌভাগ্যবান মনে করছি। কারণ সাধারণ নাগরিক হিসাবে আমার এটাই মনে হয় যে এই মুহূর্তে সচেতন নাগরিকরাও তাই মনে করবে যে এই পৃথিবীকে সবুজায়ন করার থেকে গুরুত্বপূর্ণ কোনো কাজ থাকতে পারে বলে আমার মনে হয় না।
ধারণা এটাই, মানুষকে বার্তা দেওয়া, আগাম বার্তা দেওয়া যে আমাদের দেখে যদি মানুষ কিছু গাছপালা যদি বসায়, কেন আমরা অক্সিজেন ছাড়া বাঁচতে পারি না। এই জন্যে আমাদের একটা পথসভা করা হচ্ছে যাতে মানুষ আবেদনে সাড়া দেয়। এটাই হচ্ছে আমাদের মূল বক্তব্য।
মূলত সরকারের কাছে এই এই ধরনের কর্ম কর্মকাণ্ডের জন্য কি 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 সহযোগিতা পাচ্ছেন?
সহযোগিতা এটা পাচ্ছি, যেখানে গাছ কাটা হচ্ছে আমরা সেখানে ঝাঁপিয়ে পড়ছি। আমি আছি, মাহমুদ ভাই আছে হুগলি জেলার মধ্যে, তো আমরা এরকম বেশ কিছু লোক আছি, সেখানে গাছ কাটা যাতে বন্ধ হয়ে যায় সেই জন্য আমরা সরকারের কাছে আবেদন করছি যাতে দ্বিতীয়বার গাছ কাটা না হয় অযথাভাবে।
একটা মানে সমাজের জন্যে, পরিবেশের জন্য কাজ করতে গেলে সেটা মহিলা অথবা পুরুষ হতে হবে সেটা কোনো ব্যাপার করে না।
আপনি যদি সবুজ সৈনিক হতে চান, যোগাযোগ করুন আমাদের সাথে। Visit W W dot save tree save world dot org.
মানে মানুষ হিসেবে সে সমাজের কিংবা পরিবেশের জন্য কাজ করা তার অবশ্যই একটা দায়িত্ব, কর্তব্য এবং উচিত ওটা।
Mail করুন save tree save world at the rate of Yahoo dot com.
আপনারা আপনারা মূলত কোন কোন জায়গায় কাজ করছেন?
Facebook ও টুইটারে যোগ দিন, আমাদের ঠিকানা পাবেন।
আমরা দেখুন, এই সেফটি সেভ ওয়ার্ল্ডের যে যত সমস্ত কাজ হয় সেই সমস্ত কাজের সঙ্গে আমরা মহিলারা সবসময় যুক্ত থাকি। এই যেমন ধরুন গাছ নিয়ে, মানে গাছগুলোকে পরিচর্যা করা, এই যে গাছগুলো এখন থাকবে ছ মাস পর্যন্ত যে বিতরণ করা হবে, অনেক জায়গায় লাগানো হবে, সেগুলো পরিচর্যা করা, সেগুলোকে নিয়মিত জল দেওয়া, সেগুলো কিন্তু আমাদের মহিলাদের দায়িত্ব।
আ- আপনার নাম?
হ্যাঁ, আমার নাম রেশমা খাতুন।
তোমার মুখশ্রীখানি
এ- এখানেই থাকেন?
হ্যাঁ, এখানেই থাকি, মানে বর্ধমানে থাকি, বাজে প্রতাপগড়ে। আর সেই সঙ্গে আমাদের একটা নতুন প্রতিষ্ঠান খোলা হয়েছে সেফটি সেভ ওয়ার্ল্ডের সহযোগিতায়, সেটা হচ্ছে একটা মানে academy, green bird academy school.
ছায়াখানি, দাও
সেই স্কুলটার সঙ্গে সঙ্গে আমরা অসহায় মহিলাদেরকে নিয়ে সেই স্কুলটাকে মানে বিনা পারিশ্রমিকে স্কুলটাকে আমরা অক্লান্ত পরিশ্রম করে চালিয়ে যাচ্ছি।
দাও বস্ত্র, দাও শয্যা, দাও স্বাধীনতা।